প্রিয় নতুন উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম ইউ এস এগ্রো চ্যানেলে। ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সম্পর্কে সঠিক তথ্য দেওয়া হয় এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি বিক্রয় করা হয়। তার মধ্যে মিশরীয় ফাউমি মুরগি অন্যতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক থেকে দেড় মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির দাম এবং কোথায় থেকে কিভাবে বিশ্বস্ত জায়গা থেকে ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করে ডিমের জন্য খামার শুরু করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভ্যাকসিন করা এক মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম হতে পারে একশো পঁচিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এবং দেড় মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম হতে পারে একশো পঁয়ষট্টি টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত। যেহেতু একদিন বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা সহ বিভিন্ন প্রজাতির মুরগির বাচ্চার দাম পরিবর্তনশীল, সেহেতু ভ্যাকসিন করা এক মাস এবং দেড় মাস বয়সী বাচ্চার দাম একটু কম বেশি হতে পারে। সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভাবছেন ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করবেন, কিন্তু কোথায় থেকে কিভাবে বিশ্বস্ত জায়গা থেকে মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করবেন তা নিয়ে চিন্তিত, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করতে পারেন, যেমন এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস এবং চার মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্য বলবো, অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে এবং বিশ্বস্ত খামার থেকে মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করবেন। কোনোভাবেই বাজার থেকে বা হকারদের কাছ থেকে মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করে খামার শুরু করবেন না, তাহলে লসের সম্ভাবনা থাকবে। কারণ হকাররা মুরগি কিনে বিক্রয় করে, তারা কোথায় থেকে কিভাবে কিনছে এটা তাদের মূল বিষয় না। তারা কত অল্প দামে কিনে লাভ করতে পারবে এটাই তাদের মূল উদ্দেশ্য। এজন্য বলবো, হকারদের কাছ থেকে মুরগি না নিয়ে অথবা বাজার থেকে মুরগি না নিয়ে খামার থেকে মুরগি নিয়ে খামার শুরু করবেন, তাহলে সফল হতে পারবেন। ধন্যবাদ সকলকে।